কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির সম্পূর্ণ নতুন শিক্ষানীতি অনুযায়ী প্রকাশিত বিএ ফার্স্ট সেমিস্টারের এমডিসি কোর্সের অন্তর্গত EDUCATION SUGGESTION সম্পর্কে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। কাজেই আজকের এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, দেখো আমরা এই চ্যানেল মারফত বিভিন্ন স্টাডি সংক্রান্ত নিউজ, স্কলারশিপ সংক্রান্ত আপডেট, এমনকি সাজেশন প্রদান করে থাকি। কাজেই খুব ভালো হবে যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে নাও। আর দেখো ভিডিও নিচে যে কমেন্ট বক্সটা রয়েছে তা কিন্তু সকলের জন্য খোলা, তো তোমরা কমেন্টে এটা জানাতে ভুলো না আজকের এই ভিডিওটি তোমরা কোন কোন কলেজ থেকে ওয়াচ করছো। সো শুরু করছি আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি।
তো ঠিক যেমনটা আমরা আলোচনা করলাম, কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির বিএ ফার্স্ট সেমিস্টারের এমডিসি কোর্সের অন্তর্গত EDUCATION SUGGESTION সম্পর্কে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। সো ভিডিওটির শুরুতেই মূল যে বিষয়টা ভালো করে বুঝতে হবে, দেখো আমরা শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য একটা সিরিজ আলোচনা করছি বা শুরু করেছি, যা এখনও কন্টিনিউ চলছে, যাই যে সিরিজটার নাম রাখা হয়েছে ব্রহ্মাস্ত্র। আর এই সিরিজের তোমরা প্রত্যেকটা ক্লাস করতে পারলে এমডিসি কোর্সের অন্তর্গত এডুকেশন সম্পর্কে তোমাদের আর কোনোরূপ মাথা ব্যথা থাকবে না। আর এই সিরিজের আমাদের আজকের ক্লাস চতুর্থ ক্লাস, অর্থাৎ ইতিমধ্যে আমরা তিনখানা ক্লাস সম্পর্কে বিস্তারিত আলোচনা করে ফেলেছি। আর ওই ভিডিওগুলির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে প্রদান করে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তো যাই হোক, শুরু করছি আমাদের আজকের ক্লাসটি। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, ঘুমের চাহিদা কোন প্রকারের চাহিদা? তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখা ভালো, ঘুমের চাহিদা হচ্ছে মানুষের জৈবিক চাহিদা। তাহলে আমাদের অপশন নম্বর বি আমাদের সঠিক উত্তর। পরবর্তী, মনোবিদ পিকুনাস জীবন বিকাশের স্তরকে কয়টি ভাগে ভাগ করেছেন? অপশন দেখব কোথায় রয়েছে দশটি, তাহলে অপশন নম্বর এতে আমাদের দশটি রয়েছে। অপশন দেখবো আর কারেক্ট করবো, ঠিক আছে, সেভাবে কিন্তু তোমাদের প্রস্তুতি নিতে হবে। পরবর্তী প্রশ্ন, প্রতিদ্বন্দ্বিতার চাহিদা কোন প্রকারের চাহিদা? প্রতিদ্বন্দ্বিতার চাহিদা আমাদের স্পেশালি কিন্তু সামাজিক চাহিদা, তাহলে অপশন নম্বর সি আমাদের সঠিক উত্তর। পরবর্তী যে প্রশ্ন চার নম্বর, এরিকসন জীবন বিকাশের ক্ষেত্রে কটি স্তরের কথা বলেছেন বা উল্লেখ করেছেন? এরিকসন জীবন বিকাশের ক্ষেত্রে যে স্তরগুলিকে উল্লেখ করেছেন সেটা হচ্ছে স্পেশালি আটটি বা আট টাইপের, তাহলে আট আটটি প্রকারের বা আট স্তরের বা আটটি স্তরের, অপশন নম্বর বি। পাঁচ নম্বর, মনোবিদ জোন্স জীবন বিকাশের স্তরটিকে কয়টি স্তরগুলিকে কয়টি ভাগে ভাগ করেছেন? মনোবিদ জোন্সের কথা বলা হচ্ছে, তো মনোবিদ জোন্স কিন্তু জীবন বিকাশের স্তরগুলিকে চার ভাগে ভাগ করেন, তাহলে অপশন নম্বর এ আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন বলছে কোন মনোবিদ মানব জীবন বিকাশের স্তরগুলিকে দশটি ভাগে ভাগ করেন? একটু আগে আমরা প্রশ্নটার উত্তর সম্পর্কে আলোচনা করলাম, তাহলে কি হবে আমাদের উত্তর? আমাদের উত্তর হবে পিকুনাস। কোথায় রয়েছে? অপশন নম্বর সিতে রয়েছে।
পরবর্তী, দেহের উচ্চতা কি বলছে ভালো করে বোঝার চেষ্টা করো। বলছে দেহের উচ্চতা ও ওজনের অনুপাত শিশুর মানসিকতার উপর নিম্নোক্ত প্রভাব বিস্তার করে। দেহের যে উচ্চতা এবং যে ওজনের যে অনুপাতটা সেটা শিশুর উপর মানসিকতার কেমন প্রভাব বিস্তার করে। তো আমরা দেখব অপশানগুলিতে কি রয়েছে। উভয় ক্ষেত্রেই একই প্রভাব পড়ে। এখানে আমরা দেখতে পাচ্ছি অপশান নম্বর সি, তো অপশান নম্বর সি আমাদের সঠিক হবে। উভয় ক্ষেত্রেই কিন্তু একই প্রভাব পড়ে। পরবর্তী শূন্যস্থান দিয়ে প্রশ্নটি শুরু হচ্ছে, ড্যাশ জীবন বিকাশের ধারাকে চারটি পর্যায়ে ভাগ করেছেন, মানে কোন মনোবিদদের কথা বলছে আর কি। এখানে উল্লেখ্য যে চারজন, সেই চারজনের মধ্যে কে জীবন বিকাশের ধারাকে চারটি পর্যায়ে ভাগ করেছেন? একটু আগে আমরা আলোচনা করলাম মনোবিদ জনস বা জোন্স, একটু বানানটা কারেকশন করে রাখবে। নয় নম্বর, প্রাচীন ড্যাশকে বর্তমানে বিকাশমূলক মনোবিদ্যা বলা হয়। প্রাচীন ড্যাশকে বর্তমানে বিকাশমূলক মনোবিদ্যা বলা হয়। বর্তমানে বিকাশমূলক মনোবিদ্যা বলা হচ্ছে যে প্রাচীন বিষয়টা, সেটা হচ্ছে আমাদের শিশু মনোবিদ্যা। তাহলে আমাদের এই যে অপশন বা গ্যাপ জায়গাটা বা শূন্যস্থান জায়গাটা, সেখানে আমাদের শিশু মনোবিদ্যা হবে, অর্থাৎ অপশন নম্বর এ আমাদের সঠিক উত্তর। পরবর্তী এবং সর্বশেষ প্রশ্ন, প্রত্যেক ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ দশখানা করে এমসিকিউ এবং তার উত্তর সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। তো সর্বশেষ প্রশ্ন, ব্যক্তির বিকাশের প্রক্রিয়াটি সংঘটিত হতে থাকে, সেটা কি ব্যক্তির যে বিকাশের প্রক্রিয়া সেটা কি কৈশোরকালের সমাপ্তি পর্যন্ত ঘটে, বয়স প্রাপ্তিকাল বা বয়স প্রাপ্তিকাল পর্যন্ত ঘটে, মধ্যবয়স পর্যন্ত ঘটে, নাকি সারা জীবন ব্যাপী? এক্ষেত্রে একটু ভালো করে বুঝতে হবে, ব্যক্তির যে বিকাশ সেটা কিন্তু সারা জীবন ব্যাপী হয়, অর্থাৎ ব্যক্তি কিন্তু সারা জীবন ধরে কোনো না কিছু বা কিছু না কিছু কিন্তু বিকাশ করতেই থাকে, আয়ত্ত করতেই থাকে। এটা কিন্তু বৃদ্ধি নয় যে একটা এক সময় গিয়ে সেই বৃদ্ধিটা আটকে যাবে বা থেমে যাবে, এটা হচ্ছে বিকাশ, যেটা কিন্তু সারা জীবন ব্যাপী হচ্ছে। তাহলে অপশন নম্বর ডি আমাদের সঠিক উত্তর। সো ভিডিওটি শেষে মূল যে বিষয়টা ভালো করে বুঝতে হবে, দেখো কমেন্ট বক্সটা সকলের জন্য খোলা, তো তোমরা কমেন্টে এটা জানাতে ভুলো না আজকের এই ভিডিওটি তোমরা কোন কোন কলেজ থেকে ওয়াচ করছো। ডেসক্রিপশন বক্স যেমনটা আমরা আলোচনা করলাম, ডেসক্রিপশন বক্সে প্রিভিয়াস ক্লাসগুলির লিঙ্ক পাবে, সেখান থেকে দেখে নেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। এখনও পর্যন্ত আমাদের পরিবারের সদস্য না থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সদস্য নিও। সো আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।